নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমি আজকে তোমাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আজকে মেইনলি আমার একটা পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি কিভাবে পুজো দিই। তো আমি এখানে প্রথমে পুজো দেওয়ার জন্য ফুল তুলে নিয়েছি। ফুলগুলো দিয়ে আমি বেশ মানে একটু বেশি ফুল হয়েছে জন্য আমি প্রথমে ফুল দিয়ে মালা গেঁথে নিচ্ছি। তো তারপর আমি দেখো এখানে প্রথমে গোপাল ঠাকুর এবং রাধাকৃষ্ণকে স্নান করিয়ে নেব। তো আমি আজকে স্নানের জন্য বিশেষ কিছু নেইনি, জলের সাথে গঙ্গা জল এবং অগুরু মিশিয়ে স্নান করিয়ে দিচ্ছি। অন্যদিন আমি রোজ রোজ নয় আর কি, মেইনলি যেদিন করে বিশেষ কোনো তিথি থাকে সেদিন করে ঘি, মধু, দুধ দিয়ে স্নান করানো হয়। তো আজকে আমি জল সাথে গঙ্গা জল এবং অগুরু মিশিয়ে স্নান করাচ্ছি। তো গোপাল এবং রাধাকৃষ্ণকে প্রথমে আমি ভালো করে দেখো তোমরা স্নান করিয়ে নিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আসো এবং আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে আমি গোপুসোনা এবং রাধাকৃষ্ণকে খুব ভালো মতো স্নান করিয়ে নিচ্ছি। তো এখন আমি গোপুসোনাকে গা মুছিয়ে দিয়ে তার ড্রেস পরিয়ে দেব। তারপর আমি আস্তে আস্তে রাধাকৃষ্ণেরও গাটা মুছিয়ে দিয়ে ভালো মতো তাদের জামা কাপড় পরিয়ে তারপর আমি পুজো করব। খুব ভালো মতো আমি গাটা মুছিয়ে নিলাম। এখন আমি জামা পরিয়ে দেব। তো এখানে আমি গোপাল ঠাকুরকে গ্রিন কালারের একটা ঘাগরা পরিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে ড্রেসটা পরে, গোপুসোনাকে খুব সুন্দর করে ড্রেসটা পরিয়ে দিলাম। তো এখন আমি রাধাকৃষ্ণেরও দেখো দুটো রাধার একটা ড্রেস, কৃষ্ণের আর একটা ড্রেস আলাদাভাবে পরিয়ে দিলাম। তো তারপর আমি এদেরকে ভালো মতো করে সাজুগুজু করিয়ে দিচ্ছি একটু।
চুল লাগিয়ে তারপর আমি মালা পরিয়ে দিচ্ছি। তো তারপর আমি মালা এদের পরিয়ে দিয়ে আমি যে আজকে মালা গেঁথেছি ফুলের মালা, আমি সেটাও পরিয়ে দেব। তো আমি এখানে আর একটা মালাই দুজনকে এদের পরিয়ে দিয়েছি। তারপর আমি দেখো মাথায় এদের মুকুট পরিয়ে দিচ্ছি, ময়ূরের পালক দেওয়া কৃষ্ণের মুকুট। এখন আমি গোপাল ঠাকুরকে সাজিয়ে দেব। তার কানে দুল, হাতে চুড়ি সবই আছে। এখন আমি মালাটা পরিয়ে দিয়ে তারপর গোপালের জন্য যে একটা ফুলের মালা গেঁথে রেখেছি, তো ফুলের মালাটা আমি পরিয়ে দেব। দেখো গোপু সোনাকে কি সুন্দর দেখাচ্ছে এই ড্রেসটাতে, একদম খুব সুন্দর লাগছে। তো তারপর আমি চুলটা দিয়ে তারপর গোপু সোনার মুকুটটা দিয়ে দেব। সুন্দর করে স্নান করে সাজুগুজু করা শেষ। এখন আমি সুন্দর করে তাদের আসনে বসিয়ে দেব। গোপু সোনার আমি বাঁশিটাও হাতে ধরিয়ে দিয়ে দিলাম। তারপর দেখো সবাইকে জায়গা মতো বসিয়ে দিয়েছি। তো তারপর আমি এখানে পুজো করছি। তো আমি এভাবেই পুজো করে থাকি মেইনলি। তারপর আমি কাসর বাজিয়ে, শঙ্খ বাজিয়ে পুজোটা শেষ করছিলাম। তো দেখো বন্ধুরা, আমি সাধারণত এভাবে পুজো দিয়ে থাকি আর কি।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো বন্ধুরা সকলেই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা সকলকে।